আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি পাঁচ পাঁচটি গাড়ি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে এবং প্রতিটি গাড়ি কিন্তু ডিফেন্সিয়াল মোটরের তিন চাকার গাড়ি। আর এই তিন চাকার গাড়ি পাঁচটি পাঁচ মডেলের। আমাদের কাছে বর্তমানে অনেক মডেলের গাড়ি রয়েছে, মিনিমাম পঁচিশ থেকে তিরিশটি মডেলের গাড়ি রয়েছে তিন চাকার, এবং দুই চাকারও কিন্তু প্রতিটি মডেলের মধ্যেই ভার্সন দুই চাকারও রয়েছে। তো আজকে কিন্তু তিন চাকার পাঁচটি গাড়ি দেখাবো আপনাদেরকে। ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন এই রকম বিভিন্ন মডেলের গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে যারা আপনারা কিনতে আগ্রহী তারা নিশ্চিন্তে ভিডিওগুলো দেখে পছন্দ করে আপনার গাড়িটি অর্ডার করতে পারবেন। আপনি চাইলে সরাসরি আমার অফিসে এসেও আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিতে পারবেন। আবার আপনি চাইলে ঘরে বসে থেকেও মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি দিলে এই গাড়িগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে থাকি। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, বুঝতেই পারছেন কতটা সুবিধা। আর আমাদের বর্তমানে যে গাড়িগুলো আমরা দেখাবো প্রত্যেকটি গাড়িতেই কম বেশি একটা ভালো ডিসকাউন্ট চলতেছে। তো স্বাধীন দেশে কিন্তু আমরা বর্তমানে স্বাধীনভাবেই এই গাড়িগুলো চালাতে পারছি। আপনারা এই গাড়িগুলো শুধু চালাতে একমাত্র হেলমেট ব্যবহার করতে হবে, এছাড়া আলাদা কোনো রুলস নেই। তো এই গাড়ি যেহেতু ইলেকট্রিক বাইক, ব্যাটারি চালিত গাড়ি, এগুলোর জন্য কোনো রকম ড্রাইভিং লাইসেন্স বা কাগজপত্রের দরকার হয় না। তো ফ্রেন্ডস, চলুন আমরা আমাদের এই গাড়িগুলোতে কি কি ব্যবহার করেছি এবং কোন কোন মডেলের গাড়িগুলো আজকে রয়েছে একটু দেখে নেই। ফ্রেন্ডস, আমরা প্রথমে যদি সামনের একেবারে ডান পাশে দেখতে পাচ্ছেন, ডান পাশে যে লাল গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা আমরা লাল বলে থাকি, তবে এটা কিন্তু মেরুনের মধ্যে লাল, মানে মেরুন কালার, খুবই সুন্দর গর্জিয়াস একটি কালার। এই গাড়িটির নাম হচ্ছে five zero four plus. Five zero four প্লাসের এই গাড়িটি তিনটি কালার রয়েছে। একটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর মেরুন কালার, এছাড়াও রয়েছে ব্লু কালার এবং সিলভার কালার। সিলভার কালারের এই গাড়িটি আপনারা পাচ্ছেন বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ার, যা কিনা একবার ফুল চার্জ করলে চলবে মিনিমাম নব্বই থেকে একশো কিলোমিটার। ফ্রেন্ডস, এই গাড়ির পিছনে কিন্তু দেখতেই পাচ্ছেন ডিফেন্সিয়াল মোটর ইউজ করা হয়েছে। এরকম প্রত্যেকটি গাড়ি, আজকে যতগুলো গাড়ি প্রত্যেকটি ডিফেন্সিয়াল মোটর, যা কিনা দুটি চাকাতেই সমানভাবে শক্তি প্রয়োগ করবে এবং দুটি চাকাতেই কিন্তু ব্রেকিং সিস্টেমও রয়েছে। প্রতিটি চাকায় কিন্তু ব্যবহার করা হয়েছে দশ ইঞ্চি টিউবলেস চাকা এবং যে সিটটি দেখতে পাচ্ছেন সুন্দরভাবে তিনজন মানুষ এখানে বসতে পারবেন পাতলা গঠনের। আর বাজার সদাই করে রাখার জন্য আলাদা স্পেসও রয়েছে। ফ্রেন্ডস, গাড়িটি সত্যি খুব সুন্দর এবং গর্জিয়াস একটি গাড়ি। সামনে পিছনে তিনটি চাকাই দশ ইঞ্চি ইউজ করা হয়েছে, প্রতিটি চাকাই টিউবলেস এবং সামনে হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে এবং পিছনে ইউজ করা হয়েছে ড্রাম ব্রেক। গাড়িটির সাসপেনশন গুলো খুবই উন্নত মানের হাইড্রোলিক সাসপেনশন। তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাক মডেলের গাড়ি। ডাক মডেলের এই গাড়িটি কিন্তু সাইজে অনেক বড়, যারা বড় সাইজের গাড়ি খুঁজেন তাদের জন্য আমাদের এই গাড়িটি। এই গাড়িটি তিনটি কালার পাচ্ছেন। এই গাড়িতেও খুব সুন্দর তিনটি কালার, একটি মেরুন কালার, এছাড়াও রয়েছে আমাদের কাছে লেমন কালার এবং রয়েছে খুবই সুন্দর একটি ব্লু কালার। তিনটি কালারই বর্তমানে অ্যাভেলেবেল, প্রত্যেকটি গাড়ি বর্তমানে অ্যাভেলেবেল এবং প্রত্যেকটি গাড়িতেই পাচ্ছেন একটা ভালো ডিসকাউন্ট। আমাদের এই ডাক গাড়িতে সামনের চাকা আমরা বারো ইঞ্চি চাকা ইউজ করেছি এবং পিছন থেকে ইউজ করেছি দুটি চাকায় দশ ইঞ্চি, প্রতিটি চাকাই টিউবলেস এবং সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। এছাড়াও এই গাড়িগুলোতে আপনারা পাচ্ছেন ব্লুটুথ ডিভাইস সিস্টেম। আপনার মোবাইল ফোনে খুব সুন্দরভাবে ইজিলি ব্লুটুথ কানেক্ট করে যে কোনো মিউজিক শুনতে পারবেন। আবার মোবাইল ফোনে চার্জ চলে গেলে আপনার মোবাইল ফোনে কট লাগিয়েও চার্জ দিতে পারবেন। এছাড়াও এখানে খুব সুন্দর আরেকটি দেখতে পাচ্ছেন, খুবই স্টাইলিশ একটি গাড়ি, যেটা স্পোর্টস বাইকের মতো দেখতে, তবে স্কুটি স্টাইলের। এই গাড়িটি মডেল নাম্বার হচ্ছে জিরো সেভেন জিরো সেভেন। এই গাড়িটিও আপনারা অনায়াসে মিনিমাম যাতায়াত করতে পারবেন ষাট কিলোমিটার। কারো যদি মাইলেজ বেশি প্রয়োজন হয় ব্যাটারি ক্যাপাসিটি আমরা বাড়িয়ে দিতে পারবো। তো ফ্রেন্ডস, এই গাড়িটিও কিন্তু একটি কালারই হয়ে থাকে এবং একটি খুবই সুন্দর দুই চাকা তিন চাকার দুটি ভার্সনই রয়েছে। আর এটার সামনে আমরা বারো ইঞ্চি চাকা ইউজ করেছি, হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করেছি এবং হাইড্রোলিক সাসপেনশন ব্যবহার করেছি। আর পিছন দিকে দশ ইঞ্চি চাকা ইউজ করা হয়েছে। প্রত্যেকটা গাড়ির মোটর ক্যাপাসিটি সেম বা এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর। তো ফ্রেন্ডস, তার পাশেই কিন্তু আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস মডেলের গাড়ি এবং এটা হচ্ছে এক সিট বিশিষ্ট, মানে এটা যারা একা চলতে পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটি। গাড়িটির সিটটি প্রচুর পরিমাণে খুব সুন্দর চওড়া এবং বড়, এবং এই সিটটি দুই পাশে দুটি হাতল রয়েছে, হাতলগুলো নামানো যায় এবং উঠানো যায়, দেখতেই পাচ্ছেন। এবং সিটটার এই যে দেখতে পাচ্ছেন যে পিছনের ঢেলনাটা, এটাকে সামনে পিছনে আনা নেওয়া যায়, খুবই সুন্দর। পিছনের ডিজাইনটিও খুব দেখতে দারুণ। এবং এই গাড়িটি আপনি একবার ফুল চার্জ করলে ষাট থেকে সত্তর কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এটার মধ্যে প্রতিটি চাকাই দশ ইঞ্চি টিউবলেস চাকা, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক এবং এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর। তো ফ্রেন্ডস, তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন ব্লু কালারের গাড়িটি, এটা হচ্ছে আমাদের বাবুই মডেলের গাড়ি। আর বাবুই মডেলের এই গাড়িটিও তো ব্যবহার করা হয়েছে দশ ইঞ্চি, প্রতিটি চাকাই দশ ইঞ্চি চাকা এবং এটার মধ্যে দুইটি কালার রয়েছে। একটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর ব্লু কালার, ব্লু কালার ছাড়াও রয়েছে আরেকটি রেড কালার। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর ইউজ করা হয়েছে। প্রতিটি গাড়ির সাথে আপনারা পাচ্ছেন এক জোড়া লুকিং গ্লাস, দেখতেই পাচ্ছেন গাড়িগুলোতে লুকিং গ্লাস অলরেডি লাগানো আছে। এবং প্রতিটি গাড়ির সাথে আপনারা পাচ্ছেন চার্জার, দুটি রিমোট কন্ট্রোল, একটি হেলমেট এবং একটি বাইক কভার গিফট হিসাবে। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলোতে আপনারা বর্তমানে পাচ্ছেন একটি ভালো ডিসকাউন্ট এবং এটা সীমিত সময়ের জন্য। যারা এই গাড়িগুলো কিনতে আগ্রহী তারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসেও আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।